আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো স্বপ্নে তাহাজ্জুদ নামাজ পড়তে দেখলে এর ব্যাখ্যা কি, এটা কি কোনো সুসংবাদ নাকি সতর্কবার্তা। চলুন বিস্তারিত জেনে নিই। তাহাজ্জুদ হলো ইবাদতের মধ্যে অন্যতম উত্তম ইবাদত। স্বপ্নে আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়তে দেখেন তাহলে এটি সাধারণত খুবই শুভ লক্ষণ। এ ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার জন্য রহমত ও বরকতের দরজা খুলে যাচ্ছে, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন, জীবনে বড় ধরনের ভালো পরিবর্তন আসতে পারে। অনেক আলেমের মতে যিনি স্বপ্নে তাহাজ্জুদ নামাজ পড়েন তিনি বাস্তব জীবনে আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয় হয়ে ওঠেন। এর মাধ্যমে ইঙ্গিত পাওয়া যায় যে তওবা কবুল হতে পারে, কঠিন সমস্যা থেকে উদ্ধার পাওয়া যায়, মানসিক শান্তি ও আত্মিক পরিশুদ্ধি লাভ করা যায়। স্বপ্নে তাহাজ্জুদ পড়া দুনিয়ার কাজেও সফলতার সংকেত। এই স্বপ্নে অনেক সময় ইঙ্গিত দেয় যে পরীক্ষায় সফলতা, ব্যবসায় উন্নতি, সংসারে শান্তি, দীর্ঘদিনের দুশ্চিন্তা দূর হওয়া, অর্থাৎ আপনার জীবনের জটিল দরজাগুলো আল্লাহ খুলে দিতে পারেন। যদি স্বপ্নে আপনি কাঁদতে কাঁদতে তাহাজ্জুদ নামাজ পড়তে দেখেন তাহলে এর অর্থ আপনি যে দোয়া করেছেন আল্লাহ তা কবুলের দরজা খুলে দিচ্ছেন। যদি অন্য কাউকে তাহাজ্জুদ পড়তে দেখেন তাহলে সেই ব্যক্তির জন্য খুশির বার্তা ও হেদায়েতের ইশারা রয়েছে। স্বপ্নে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে দেখেন তাহলে এই স্বপ্ন দেখলে করণীয় কি? আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজের প্রতি আরও যত্নবান হন, দোয়া ও তওবা বৃদ্ধি করুন, তাহাজ্জুদ নামাজ বাস্তবে পড়ার চেষ্টা করুন। তো প্রিয় দর্শক বিন্দু, স্বপ্নে তাহাজ্জুদ নামাজ দেখা আল্লাহর বড় নিয়ামত। এটি আপনার জীবনের শান্তি, রহমত ও সফলতার ইশারা বহন করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।